দেখো বন্ধুরা, আজকে না রান্নাঘরের ডিপে ডাবাগুলো পরিষ্কার করতে গিয়ে একটা জিনিস পেলাম, আর পা মারতেই ভাবলাম চলো এটা দিয়ে কিছু একটা বানিয়ে নিই। সেই মতো এক ডিপে চালকে আমি ভিজিয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে ভিজিয়ে দিয়েছি। আর এদিকে দেখো গ্যাসে আমি গরম জল বসিয়ে দিয়েছি। আর এটা কি বলো তো, এটা হলো তাল সত্ত্ব। এটা যখন তাল পাওয়া যায় না, মানে তালের সিজন থাকে না, এই তালটাকে ভালো করে গরম করে রোদ্দুরে শুকিয়ে এটাকে রাখা হয়, এটাকে তাল সত্ত্ব বলে। আর এটা না যখন তাল পাওয়া যায় না, যেমন এখন শীতকালে তাল পাওয়া যায় না, এখন এটাকে এই গরম জলে ভেজাতে দিয়ে এটাকে ভিজে গেলে এটা দিয়ে লুচি, রুটি, পরোটা বা তালের ফুরুলি যে কোনো কিছু করে খেতে পারো। আর এটা আমার ভাইজি আমাকে দিয়েছিল অনেক দিন আগে, আর এটা আমার ডিপের মধ্যে রাখা ছিল। এদিকে দেখো আমার চালটাও ভিজে গেছে, ধুয়ে নিয়েছি। আর এদিকে চালটা আমি মিক্সির মধ্যে বেটে নেবো। আর এই চালের মধ্যে না আমি তালটা যেহেতু সঙ্গে সঙ্গে করছি, তাই জন্য তালটাকেও চালের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে বেটে নিচ্ছি। কারণ এটাকে ভিজিয়ে রাখলে তালটা পুরো ভিজে যায়, কিন্তু আমি তো সঙ্গে সঙ্গে করছি, তাই জন্য এর সাথে বেটে নিয়েছি। দেখো তাল চাল দুটোই বেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা কলা। কলা, নারিকেল এইসবগুলো দিয়ে নিলে না তালের ফুরুলি কিন্তু দারুণ টেস্টি হয়। আর আমার নারিকেল নেই, কলা ছিল বলে আমি ভাবলাম চলো চারটে কলাকেই এর মধ্যে দিয়ে আমি মিক্সিতে বেটে নিই, তাই চারটে কলাকে দিয়ে আমি বেটে নিচ্ছি। আর কলাটা বাড়লেও আর নারকেল দিলে না টেস্টটা খুব বেড়ে যায় ফুরুলি। আমি দেখো কলাটাও বেটে নিচ্ছি। আর তালের ফুরুলি খেতে কে কে ভালোবাসো বলো তো? আমরা কিন্তু খুব ভালোবাসি। আর যেহেতু এখন তাল পাওয়া যাচ্ছে না, এখন তো আরও ভালো লাগবে। আর দেখো এই যে বেটে নিয়েছি, কলা, চাল, তাল সব বেটে নিয়েছি। আর এদিকে দেখো ওই যে জলটা ছিল বাটিতে, তালের জলটা, তার মধ্যেই আমি চিনি দিয়ে ভালো করে এটাকে চিনিটাকে গালিয়ে নিচ্ছি। কারণ চিনিটাকে না গালিয়ে নিলে না চিনিটা দানা দানা হয়ে থেকে যাবে, সেই জন্য আমি ফুটিয়ে নিচ্ছি। আর গরম জলও হয়ে যাবে। আর এখানে এক বাটি ময়দা দিয়ে দিলাম। তো এতে একটু ময়দা দিতেই হবে, কারণ চালের গুঁড়ি দিলে একটু শক্ত হবে। ময়দা আর চালের গুঁড়ি দুটো মেশালে কিন্তু বেশ নরম হবে। আর একটু কালো জিরে দিয়ে দিলাম। তো হাতে করে মাখার পরে কালো জিরেটা দিলাম। এরপরে দেখো এই চিনির জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি এটাকে পাতলা পাতলা করে মেখে নেবো, যাতে ফুরুলি মানে তেলের মধ্যে ছাড়া যায়। ব্যাটারটা সুন্দর করে মানে মাখতে হবে, একটু পাতলাও নয় ঘনও নয়। তো দেখো আমি এরকমভাবে মেখে নিয়েছি। আর এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি গ্যাসে। আর দেখো এবার ফুরুলিগুলো ছোটো ছোটো করে ছেড়ে দিচ্ছি। তো এবার তালের ফুরুলিগুলোকে এর তেলের মধ্যে ভেজে নেবো। তো অল্প অল্প করে ভাজতে হবে, একবারে অনেক দিলে হবে না, যতটা তেল থাকবে সেরকমভাবে দিতে হবে। তো আমি এগুলো অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছিলাম। তো তালের ফুরুলি কিন্তু খেতে আমি ভীষণ ভালোবাসি। তোমরা কে কে ভালোবাসো কমেন্ট করবে। আর কে কে খাবে চলে আসো আমাদের বাড়ি, যেহেতু এখন তাল পাওয়া যায় না, এখন কিন্তু সবাই খেতে ভালোবাসবে। তো চলে আসো সবাই মিলে একসাথে খাবো। আর তালের ফুরুলিগুলো এত সুন্দর ফুলেছে না কি বলবো, মনে হচ্ছে পুরো পান্তুয়ার মতো হয়ে গেছে, একবারে নরম হয়ে আর বড় বড় হয়ে হয়ে গেছে। ছোটো ছোটো করে দিয়েছি কিন্তু বড় বড় হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এইভাবে দেখো আমি অল্প অল্প করে দিয়ে সব কটাকে ভেজে নেবো। তো তোমরা সবাই কিন্তু চলে আসো, তোমরা আসলে তারপরেই কিন্তু খাবো। আর আজকে কিন্তু আমার তালের ফুরুলি হঠাৎ করেই খেতে ইচ্ছা হলো, পেয়ে গেলাম বলে তালের সত্ত্ব, সেই জন্য বানিয়ে নিচ্ছি। আর দেখো আমার প্রায় সবগুলোই ভাজা হয়ে গেছে। আর এই দেখো আমার ফুরুলি, কতগুলো ফুরুলি হয়েছে বলো তো। তোমরা সবাই চলে আসো।